হ্যালো চাষি বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মিশ্র চাষ পদ্ধতি দেখাবো। আমার এই জমিটা দেখাও, পুরো এই জমিটা দেখাও, পুরো জমিটা দেখাও। এখানে দেখুন আমার দুই রকম গাছ আছে, এখানে একটা কুল আর এই যে দেখুন কাঁঠাল। কাঁঠাল চারাটা দেখুন কত সুন্দর হয়েছে কাঁঠাল চারাটা। এই জমিতে আমি প্রথমে কাঁঠাল চারা আমি লাগিয়েছিলাম, যে কাঁঠাল চারাটা তো মোটামুটি মানুষ হতে মোটামুটি 2 বছর পর ফল দেয়। এবার 2 বছরে মানে কোন কি করা যায় বা কোন গাছ লাগানো যায়, তখন ভাবলাম যে কুল যদি লাগানো যায় খুব একটা লাভজনক ফসল। দেখুন আমার কুলে কত সুন্দর ফুল চলে এসছে, দেখাও ফুলটা দেখাও, এই যে কত সুন্দর ফুল চলে এসছে। এখন এই কুলটা আমি মোটামুটি 2 বছর রাখবো। 2 বছর পর যখন আমার কাঁঠালটা মানুষ হয়ে যাবে বা গাছটা পরিপূর্ণ হয়ে যাবে, তখন এই কাঁঠাল গাছটাকে প্রধান করে রাখবো এবং কুল গাছটাকে আমি কেটে দেবো। দেখো কত সুন্দর হয়েছে বাগানটা, দেখো একটু। এইরকম আরও নতুন নতুন আইডিয়া পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।